আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী আজ আমাদের সঙ্গে আছেন আলোচনার জন্য জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ মঞ্জুর ভাই আমরা সরাসরি আলোচনায় যাচ্ছি আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন গত কয়েকদিন ধরে মানে লন্ডন বৈঠক নিয়ে অথবা প্রধান উপদেষ্টা ব্রিটেন সফর নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছিল এই আলোচনা হচ্ছিল মূলত এই কারণে যে নির্বাচন নিয়ে নির্বাচনের তারিখ নিয়ে যেন মনে হচ্ছিল যে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলো একটা মুখোমুখি অবস্থান বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল বারবার বলছিল তারা একত্রিশে আগস্টের মধ্যে নির্বাচন চায় আর আগের দিন রাতে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছিলেন যে ছয় মানে দুই হাজার ছাব্বিশের এপ্রিল মাসের প্রথমার্ধের কোনো একদিনে নির্বাচনটা হবে প্রায় চার মাসের গ্যাপ কিন্তু তো এটা নিয়ে একটা বিরোধ আমরা দেখলাম ব্রিটেন সফরে প্রধান উপদেষ্টার অন্য যে বিভিন্ন আমি এখন বলবো যে কল্পিত কর্মসূচি যেগুলো হওয়ার কথা ছিলই না সেগুলি বরাবল হচ্ছিল সেগুলি অসফল হলেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে ওনার বৈঠকটা যথেষ্ট সফল হয়েছে সফল বলছি এ কারণে যে সফলের পর যে যৌথ বিবৃতি সেই বিবৃতি পাঠের সময় পাশেই বিএনপির একজন শীর্ষস্থানীয় নেতা আমির নসুম মাহমুদ চৌধুরী ছিলেন এবং উনি বলেছেন উনি সম্পূর্ণ সন্তুষ্ট ওনারা যেহেতু দুপক্ষই সন্তুষ্ট তারা নির্বাচনের একটা মাঝামাঝি সময়ে তারা চলে এসেছে আমরা দেশেও দেখলাম যে বিএনপির তারা সবাই খুব সন্তুষ্ট তো আপনার কি মনে হয় রাজনৈতিক অচল অবস্থা অথবা রাজনৈতিক সংঘাতের মুখোমুখি অবস্থান তার কি অবসান ঘটলো দেশ কি একটা ইতিবাচক লক্ষ্যের দিকে অগ্রসর হতে থাকবে এখন থেকে নাকি এটাকে আপনি নিছকি দুই জনের বা দুই দলের একটা আপোস দেখছেন যেখানে জনগণের কোনো উপস্থিতি নেই প্রথমে বলেনি নি আপনি বলছিলেন যে একত্রিশে অগস্ট আসলে একত্রিশে ডিসেম্বরের মধ্যে বিএনপি নির্বাচন যাই হোক সবাই এখন জানে এখানে যেটা আপনি বললেন সফল আমি কিছুটা তো সফল বটেই একটা মিটিং হয়েছে এবং সেখানে একটা বিবৃতি দেওয়া হয়েছে এবং একটা ধারণা করা হচ্ছে যে একটা আসছে কিন্তু আরো অনেক প্রশ্নের সৃষ্টি হয়েছে এই মিটিং এ প্রশ্নের যে মিটিংটা হয়েছে দুজনের ভিতরে এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো একান্ত বৈঠক ডক্টর ইউনুস এবং আহ তারেক রহমান ছাড়া আর কেউ সেখানে উপস্থিত ছিলেন না এখন যে প্রেস ব্রিফিংটা ওনারা করলেন এই ডক্টর খলিল এবং আপনার আমাদের আমি খুশি মাহমুদ সাহেব ওনারা কি মিটিং উপস্থিত ছিলেন ভিতরে যখন একান্ত বৈঠকে আলোচনা করছেন সেখানে কি আলোচনা হয়েছে কি কথা হয়েছে এটা তো ওনারা জানেন না এখন এক ঘন্টা চল্লিশ মিনিট বৈশাখ শুধুই কি এই এই এপ্রিলের ফার্স্ট হাফে ইলেকশন হবে এই আলোচনা হয়েছে কিন্তু আমাদের তো ধারণা যে এখানে আরো অনেক বিষয় আলোচনা হয়েছে এবং সেই জিনিসগুলি এই দুইজন ডক্টর ইউনুস তার মন্ত্রিসভাকে উপদেষ্টা মন্ডলীকে কাউকে সে জানাতে চাচ্ছেন না এবং তারেক রহমান তার যা কলিগ যারা তাদেরকেও জানাতে চাচ্ছেন না সেই বিষয়গুলি কি বিষয় কিংবা বিষয়গুলি জনগণকে তো জানাতে চাচ্ছেনই না অথচ এরা বলছেন যে আমরা জনগণের জন্য কাজ করি জনগণের স্বার্থ রক্ষা করি জনগণের কোন স্বার্থ এই দুই ব্যক্তি রক্ষা করলেন জনগণ জানতে চায় এবং দেখেন এই সময়কালে কত করে প্রেসিং সমস্যা ছিল প্রেসিং সমস্যা ছিল যে একটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইরুস এবং তার কয়েকজন সহকর্মী মিলে বাংলাদেশকে টেনে হিসেবে মায়ানমারের সাথে একটা যুদ্ধ অবস্থায় নিয়ে যাচ্ছে এইটার কিন্তু বিএনপি প্রতিবাদ করছে অর্থাৎ তারা করিডোর বলেন চ্যানেল বলেন এবং এখন বলতে সব যা কিছু বলেন না কেন এইগুলি কিন্তু বিরোধিতা করছিল আপনার আহ বিএনপি তারা বিরোধিতা করছেন এখন কিন্তু তারা মিটিং করে কিন্তু বললেন না কিছু

ইজারা দেওয়ার ক্ষেত্রে যারা বিরোধিতা করবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য প্রতি আহ্বান জানিয়েছিলেন বিরোধিতা করতেছিল বিএনপি সাধারণ এক বাংলাদেশের সেনাবাহিনী সবাই বিরুদ্ধে রুখে দাঁড়াতে বলছেন কারা রুখে দাঁড়াবে এর বাইরে লোক কারা এখন তারেক রহমান কি এই বন্দর এইভাবে বিনা টেন্ডারে কোন আন্তর্জাতিক টেন্ডার ছাড়া এমনি এমনি কোন একটা প্রতিষ্ঠানকে দিয়ে দেওয়ার পক্ষে কিনা যদি উনি পক্ষে থাকেন তাহলে শেখ হাসিনার সাথে ওনার কোন পার্থক্য আমি দেখছি না কোন পার্থক্য দেখছি না এইসব বিষয় নিয়ে কিন্তু আমাদের একটা চিন্তা হয় এখানে কি আলোচনা করলো যে আলোচনার বিষয় জনগণকে জানানো যাচ্ছে না সুতরাং এখানে একটা যতটা না আপনার হিট আলো হয়েছে এই আলোচনার মাধ্যমে তার থেকে বেশি হিট উৎপাদন হয়েছে আরো বেশি প্রশ্নের সৃষ্টি হয়েছে এবং সেই জন্য নানাবিধ ডালাপালা যাচ্ছে কেউ কেউ এই কথাও সন্দেহ করে যে এইখানে কি সিট ভাগাভাগির কোনো বিষয় হয়েছে কারণ ডক্টর তো অন্য কোন দলের সাথে আলোচনা করলেন না এই ডেটটা যে নিয়ে আসলেন এই তারিখে এই এপ্রিল ফার্স্ট উইকে সেখানে তো বাংলাদেশে তো আরো অনেকগুলি দল আছে যেমন ধরেন আপনার দল গণফোরাম আপনার গণ অধিকার পরিষদ বহু দল আছে কিন্তু আপনার নিবন্ধিত তাদের কারোর সাথে উনি না করে একটা দলের সাথে উনি আলোচনা করে ডেটটা দিয়ে দিলেন সবচেয়ে ইন্টারেস্টিং কি অন্য দলগুলি কিন্তু মানে স্পেশালি জামাত এনসিপি যারা সোচ্চার ছিল এই ইলেকশনকে আরো আহ পিছিয়ে দেওয়ার জন্য তারা কিন্তু চুপচাপ হয়েছে বিশটা তোমাকে দেবো তিরিশটা এটা তো সেই ভাগাভাগি হলের মতন যদি দেশের ভালোর জন্য সিট ভাগাভাগি হয় সমস্যা কি সেটা তো শেখ হাসিনাও বলতো আমি সে তো বিরোধী দল কন্ট্রোল করতো নিজের দল কন্ট্রোল করতো সিট ভাগ করে দিত একে দিত ওকে দিত এগুলি হলো ফ্যাসিজমের এখন আয়কত্ব সৃষ্টির প্রথম ধাপ না একেবারে মাঝের ধাপ মাঝের ধাপেই কিন্তু এরা যদি এইভাবে করে থাকে এইটা যদি সিট ভাগাভাগি করে থাকে তাহলে যে এই পৃথিবীর শ্রেষ্ঠ ইলেকশন করবে জাতীয় ইতিহাসে সবচেয়ে ভালো ইলেকশন করবে মনে হয় আর কোনোদিন ইলেকশন ভালো হয় নাই একানব্বই সনের ইলেকশন ভালো ছিল না উনিশশো ছিয়ানব্বই সনের আপনার জুনের যে আঠার জুনের যে ইলেকশন ভালো ছিল না এই যে সব কথা ইতিহাস তো জানার কথা না ওনাদের ওরা তো বিদেশে বিদেশে ঘুরে বেড়াইছে বাংলাদেশেরও নির্বাচনের সাফল্য আছে কিন্তু ওই কথাটা আমি বলি যে যতই ভালো নির্বাচন হোক না কেন নির্বাচনে হয় বিএনপি জিতে নাহলে জাতীয় পার্টি না হলে আওয়ামী লীগ কিন্তু পরাজিত হয় জনগণ যত ফেয়ার ইলেকশন হোক না কেন আলটিমেটলি তো এই এমপি গুলি শেষ পর্যন্ত কোটি কোটি টাকার আহ হয়ে যায় মালিক চাচ্ছিলাম যে ডক্টর ইরুস ক্ষমতা নিয়ে এমন একটা সংস্কার করবেন যেখানে এই সব রাজনৈতিক নেতৃত্ব কোনোভাবেই যেন রাজনৈতিক মাধ্যমে রাজনীতি যেন টাকা আয়ের কোনো মাধ্যম না হতে পারে যেমন আপনার যে এই এই আপনাদের যে ক্যাম্পেইন ফাইন্যান্সিং যে রাজনীতি কতগুলো কিভাবে টাকাটা স্বচ্ছভাবে আনতে পারে আম আদবি পার্টি যেটা করেছে আমেরিকায় চলেছে আপনাদের কন্ট্রিবিউশন করেন না আমি একটা কথা আপনাকে বলি আমি দেখেছি বিভিন্ন সময় আপনার সঙ্গে কথা বলতে যে যে প্রসঙ্গে আলোচনা করেন না কেন আপনি ঘুরে ফিরে একটা জায়গায় যে মানে এই যেতে চান সেটা হলো দূরনীতি আপনার কথাবার্তা মধ্যে যেটা শুনে মনে হয় যে আপনি মনে করেন যেন দুর্নীতিটাই বুঝলেন সকল সমস্যার মূল আসলে কি তাই আপনাকে যা খুশি করতে যান সেখানে আপনি দুর্নীতির ছায়া পাবেন দুর্নীতি আমাদের জন্য একটা মারণ ব্যাধি ক্যান্সারের মতো হয়ে গেছে এই যত সংস্কার করুক ডক্টর ইনুস যা খুশি করুক যত মানে ইলেকশনের আইন করুন না কেন আপনি যদি দুর্নীতি প্রতিরোধ না করতে পারেন দুর্নীতি যদি না করুন। পারেন। তাহলে কোনো সফল হবে না আপনি দেখেন যে এই যে দুর্নীতির কিন্তু বহু ই আছে আপনি বিকশিত হয়েছে শেখ হাসিনা না বলে দুর্নীতি খুবই মানে নানাভাবে বিকশিত হয়েছে তবে বাংলাদেশ কোনো সময় দুর্নীতি মুক্ত ছিল না এটাও বাস্তবতা এখন দুর্নীতি যে একটা স্টেজ যে প্রথমে লোকে ঘৃণা করত তারপরে সহ্য করতো তারপরে দুর্নীতিবাজদেরকে গণ্য করে তাদেরকে সমীহ করে এখন দুর্নীতিবাজরা মনে করে দুর্নীতি করাটা তাদের ন্যায্য অধিকার তাদের প্রাপ্যতা এনটাইটেলমেন্ট এই অবস্থায় কিন্তু আমরা পড়ে গেছি সুতরাং আমি ঘুরে ফের ওই কথাই আনি এই কারণে যে আমি দেখেছি যা কিছুই বলেন না কেন আপনি যদি দুর্নীতিমুক্ত করতে পারেন তাহলে যে দল কোন কোন আপত্তি নাই এবং জনগণের আপত্তি থাকবে না তারা যদি চালাবাজি শিকার না করে ব্যবসা করতেছেন সেখানে কোনো চাদা দিতে হয় না তাদের একটা চাকরি যদি বৈষম্যহীন হিসাবে পায় এবং এই আন্দোলনটা ছিল তো যে বৈষম্য বিরোধী আন্দোলন ছিল কেন আপনারা এই এই বৈষম্য করা হয় কেন টাকার বিনিময়ে বৈষম্য করছে টাকা পাইছে একে চাকরিটা দিয়ে এই যে নানাবিধ ভাবে বিকশিত হয়েছে দুর্নীতি বহু ক্ষেত্রে এটার একটা জাতীয় স্ট্র্যাটেজি থাকা উচিত জাতীয় আন্দোলন হওয়া উচিত আমি এটা বহুদিন ধরে ভাবতেছি এবং আমি সেই দিকে একটা উদ্যোগ নেওয়ার চেষ্টা করতে সবাই মিলে আমরা এই জিনিসগুলিকে তুলে ধরবো আপনি দুর্নীতির আপনি কি মনে করেন যে এই যে বর্তমান যে আন্তর্থী সরকার আছে এখানে তো সব সমাজের বিভিন্ন প্রতিষ্ঠিত লোককে আনা হয়েছে দেখে দেখে আনা হয়েছে তো এই সরকারও কি প্রকারান্তরে দুর্নীতি করছে অথবা দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে প্রশ্রয় তো দিচ্ছেই তারা তো দুর্নীতির সাথে জড়িত বলে বহু জায়গায় প্রকাশিত হচ্ছে ফেসবুকে হচ্ছে এখানে হচ্ছে সেখানে হচ্ছে আপনি দেখেন যে দুই তিন তিনজন আপনি দেখেন তিনজন অ্যাডভাইজারের অ্যাডভাইজার বা স্পেশাল অ্যাসিস্ট্যান্ট পিএস এপিএস এপিএস তাদের পাসপোর্ট আটকানো হয়েছে এনআইটি ব্লক করা হয়েছে কেন দুদক প্রাথমিক ভাবে প্রাথমিক তথ্য পাইছে যে তারা দুর্নীতির সাথে জড়িত এই যে দেখেন যে এমন একটা সিস্টেমের মধ্যে পড়ে গেছে যে তারা তাদের সম্পদের কোনো হিসাব দিতে চাচ্ছে না হিসাব সম্পদের হিসাব দিলে অসুবিধাটা কি অবৈধ সম্পদ না থাকলে অসুবিধা তো নাই বলা হচ্ছে না যে তুমি এত কোটি টাকা সব বেশি সম্পদ রাখতে পারবো না সেটা তো বলা হচ্ছে না তোমার সম্পদটা কি বৈধভাবে তুমি আয় করছো কিনা বা ইনহেরিট করছো কিনা এই বিষয়টাই তো কিন্তু তারা কিন্তু দিল না আপনিও তো বলছেন আপনি বহুবার বলছেন আমার কাছে অস্বাভাবিক লাগে যে ওনারা নিজেরাই বললেন হিসাব দিবেন তারপর আর দিচ্ছেন না কর্মকর্তা কর্মচারীদের হিসাব চায় কিন্তু ওনাদের হিসাব দিবে না অর্থাৎ ওনারা এইরকম সর্বচুত্ত দেবতুত এক একজন যে এদের সকল সন্দেহের আহ ডক্টর ইউনুস তাকে ক্যাবিনেট ডিভিশন থেকে বলা হয়েছে তার নিজস্ব বিবেচনায় অনুসারে সে হিসাবটা দিবে সে তো দেই নাই তার তার যারা সহায়তা করবে তার যারা एडवाइजरी প্যানেলে যারা আছেন কেউই জানে না অর্থাৎ হয়তো দিয়েছে আমরা আমরা জানি না হয়তো দিয়েছে হয়তো সম্ভব হয়েছে আছে তাতে লাভটা কি বলো লাভ ভাই আপনার পাবলিক অ্যাকাউন্টেবিলিটি থাকবে না পৃথিবীর কোন দেশে আছে যে আপনার তো বাংলাদেশেও তো আছে এমপিরা যখন ইলেকশনে দাঁড়ায় তাদের তো সব কথা হিসাবটা দিতে হয় সেটা দেয় ওয়েবসাইটে যায় পরে আবার ডিলিট করে ফেরায় তাও হয়েছে কিন্তু দিতে তো হয়েছে কিন্তু এই সরকার এই সরকারের অনেকের বিরুদ্ধে তো আপনার ডেলি স্টারের মধ্যে পত্রিকায় ছিল ওই অনেক আগে দুর্নীতির কথা ছিল আমি বলেছি আমি বলেছি অনেক টক শো এদের কথা হলো যে ওই যে একটা কথা আছে না যত পিটাও না কেন পিঠে আমি কুলা বাঁধছি কুলা বাঁধছি এবং এই একটা যে ঠিক আছে সমালোচনা করেন আমি কেয়ারই করি না আমি কেয়ারই করি না এই যে এতবার আমরা বললাম যে তোমাদের আমরা সন্দেহ করি আপনি তো চোর বলছেন বলছেন যে তারা হিসাব না দিলে আমি তাদেরকে চোর মনে করব কিন্তু তারা কি ইগনোর করে যাচ্ছে টাকা পয়সা বানায়া এইগুলা তো এইগুলির মধ্যে তো অনেকগুলি আছে আবার এই দৈত নাগরিক দৈত নাগরিক আছে আবার গ্রিন কার্ড আছে এসব মিলাইলে যদি আপনি দেখেন না বাংলাদেশ এখন একটা দুর্নীতির ভাগারে পরিণত হইছে এর ভিতর রুখে দাঁড়াইতে হবে একটা জাতীয় প্রতিরোধ গড়ে তুলতে হবে যে দুর্নীতিবাজদেরকে এই বাংলায় স্থান দেয়া হবে না তুমি দুর্নীতি করে থাকো তুমি পঙ্কিলে থাকো তোমার ওই флаগ উড়াইয়া জায়গা জায়গায় তরুণ তরুণীদেরকে বলা যে তোমরা আদর্শ নাগরিক হও এটা সেটা একটা হাসে মানুষ মানুষ হাটে তুমি তোমার অনেক কাহিনী তো গেছে বহু কাহিনী কিন্তু আপনার ফেসবুকে কখনো পেপারে এসব জায়গায় আসতেছে সুতরাং আমি মনে করি কি এখনো সময় আছে আমাদের একটা উদ্যোগ নেওয়া উচিত যারা দুর্নীতির বিরুদ্ধে ই করতে চান তাদেরকে ইউনাইটেড হওয়া উচিত দুর্নীতি প্রতিরোধ করার জন্য একটা প্ল্যাটফর্ম দরকার এবং তার আপনার কঠিন ভাবে শক্ত ভাবে জাতির সামনে তুলে ধরা যে এবং এটা সেই সাউথ কোরিয়ার সেই সিস্টেমটা পার্সোনাল ভেরিফিকেশন সিস্টেম অর্থাৎ আপনার টপ লেভেলে চাল অ্যাসিস্ট্যান্ট एडवाйজার সচিব আপনি जज তারপরে আপনি কমিশনের চেয়ারম্যান পাবলিক সার্ভিস কমিশনের মেম্বার এই যে যারা যারা আছেন না একেবারে টপ লেভেলে সেই লোকগুলি যদি দুর্নীতির বাইরে থাকে তারা নিষ্ঠাবান হয় শুধু আর্থিক ভাবে না তারা যদি না করে চাই জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী প্রিয় দর্শক আপনারা শুনলেন ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরীর বিশ্লেষণ রাজনীতি নিয়ে এবং সবশেষে দুর্নীতি নিয়ে আপনারা যতটুকু আমি জানি আমি মঞ্জুর আহমদ চৌধুরীর কাছ থেকে অনুমতি নিয়েই বলছি যে দুর্নীতির বৃদ্ধি উনি অনেক দিন ধরে পড়ছেন এবং আগামীতে দুর্নীতির বিরোধী একটা প্ল্যাটফর্ম করার চিন্তা উনি করছেন ওনার সেই চিন্তার সফলতা লাভ করুক এই কামনা করছি এবং আপনারা ভালো থাকবেন আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ